আমার মনের মাঝে তুই ছাড়া কেউ নাই, আমি চোখ বুজিলে তোরে দেখ।
Hi guys, Mistu hashtag আমি মিষ্টু। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর দুদিন পর আমি ভিডিও দিয়েছি, কারণ আমি অনেক চাপে ছিলাম। আমার খাট দেখো, জাস্ট খাটে দেখো পুরো ভর্তি ড্রেসে সব ডিসপ্যাচ হচ্ছে অ্যান্ড লাইভ করবো, কারণ আমার অনেক চাপ আছে, যা হয় তো তাই জন্যই দুদিন ভিডিও করতে পারিনি। কারণ আমি ভিডিও সব দেখেছি মোটামুটি, কিন্তু আমি করতে পারিনি ভিডিও, মানে ক্যামেরাটা অন করতে পারিনি। তো আজকে দুটো মনে হয় ভিডিও যেতে পারে, আজকে এখন একটা আর ওই 5টা 6টার দিকে একটা যাবে। তো আজকে প্রথমে একটা ভিডিও দেখছি যে ঝিমি নাকি তার শ্বশুরবাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে গেছে, যা শুনছি। আমি ওদেরকে নিয়ে ভিডিও বানাই না, তোমরা জানোই। কিন্তু একটা মানুষ যে কারোর সংসার ভাঙলে এতটা আনন্দ করতে পারে, কই আমরা তো যখন ওকে গামলা লাথি মেরেছিল তখন তো আমাদের যারা আছে তারা তো এতটা আনন্দ পায়নি। কিন্তু যে সংসার ভেঙে যখন চলে গেছে, যে তার জন্য একটা মানে খিল্লি বা টোন মারা এরকম মানে দালালি হয়তো করতে পারে, যে একটা সংসার ভেঙে গেছে এত আনন্দ হওয়া, মানে ও যে একটা Content পেয়ে গেল, নিজে যখন লোককে বলছে যে ভিউজের জন্য তারা দল বলে গিয়ে নাকি রিমিকে নিয়ে, মানে রিমিকে গিয়ে দিয়ে এসেছিল, তার সংসার ভাঙা জন্য যে এরা লেগে পড়েছে, এদের এখন এক্সপ্রেশন দেখলেই বোঝা যায়, ঠিক আছে? কারণ একটা মানুষের মানে একটা এত ভালোবাসাটা ভেঙে যাচ্ছে। আর রিমি তো ওই ছাগলটাকে তো খুব ভালোবাসে, ও হয়তো কোনোদিন ভালোবাসেনি, কিন্তু এ খুব ভালোবাসে, আমি যেইটুকুনি দেখেছি। কিন্তু সেই ভালোবাসাটা তার ভেঙে যাচ্ছে, তার জন্য যে এতটাই আনন্দ দিতে মানে আনন্দিত, সেটা আমি ফার্স্ট টাইম দেখলাম। কারো সংসার ভাঙলে কেউ আনন্দ করে, হয়তো ভগবান না করুক তার সংসার একদিন একদিন ভেঙে যাক, কেউ যেন না চায় কারোর সংসার ভাঙুক। তো তার ভালোবাসা মানুষটাকে ছেড়ে চলে এসেছে, সে এতদিন ধরে এতভাবে অত্যাচারিত হয়েছে, কোনোভাবে সাপোর্ট নেই, তারা শুধু বলে গেছে সংসার ভাঙার কথা, ঠিক আছে? তো কোনো সাপোর্ট নেই। তো এখানেই বোঝা যায় তার মানসিকতা কতটা নিচু। আমি আজকে ওর ভিডিও দেখলাম, আমি স্কিপ করে করে দেখেছি, জাস্ট দেখলাম দালালের ভিডিওগুলো, কি খুশি কি খুশি যে ওদের মুখে ঝামাটা ঘষে চলে এলো, রিমি চলে গেছে তার বাপের বাড়ি। রিমি রিমি হয়তো ছাগলটাকে ভালোবাসে, কিন্তু ছাগল রিমিকে ভালোবাসেনি, তার ফ্যামিলি কোনোদিন ভালোবাসেনি, তার ফ্যামিলি হচ্ছে এক নম্বরের নোংরা ফ্যামিলি। তো সেখান থেকে এখানে আনন্দ পাওয়ার আমি কিছু বুঝতে পারছি না যে সংসার ভাঙা নিয়ে একটা আনন্দ পাওয়ার কোনো মানে হয় না। এবার আসি, কালকে গামলার ভিডিও দেখলাম, ওর ভিডিও কমেন্টে আমি পরপর কমেন্ট দেখে যাচ্ছি, তারা নাকি ব্রাহ্মণ ঘর, মানে ব্রাহ্মণ ঘরের ফ্যামিলির মেয়ে, বউ, মা। তারা সকালবেলা উঠলো, ঘুম থেকে উঠে ভোরবেলা ওই বাসি, মানে আমরা যে বাথরুম করি নর্মালি, যা বাসি নাইটি, বাসি জামা, সেগুলো পরে গাছে ফুল তুলছে। সেগুলো কি করবে? মন্দিরে দেবে, মানে পুজো দেবে। তারা ফুল তুলে নিয়ে এসে তার ড্রেস চেঞ্জ করছে, মানে বাসি জামাটাকে চেঞ্জ করে ফ্রেশ জামা পরছে, বলেই দিয়েছে ভিডিওতে। তো আমি বুঝতে পারছি না যে মানুষে বাসি জামা মানে বাসি জামা না ছেড়ে ফুল তুলছে, সে নাকি ব্রাহ্মণ ঘরের ফ্যামিলির মেয়ে, মা, মানে বউ বাড়ির। আমি বুঝতে পারলাম না এরা কি সত্যি আদৌ ব্রাহ্মণ কি জানি। তো ওদের তো এমনি ফ্যামিলির কোনো মানে কালচার নেই, কি বলবো, মানে যে যা যা ইচ্ছে পারে করে। হ্যাঁ, এবার আমফানে নাকি ওই পাখাটাকে দেখা গেছে, পিছনে চার্জ দিচ্ছে। তো পাখাটা নিজেদের জন্য ইউজ করার জন্য কিনেছিল সেটা বললেই হতো, কৃষাণুর নাম করে কেনার কি দরকার, মানে বলার কি দরকার ছিল? নিজেদের কারেন্ট চলে যায় 14 বার, একটা ফু দিলে কারেন্ট চলে যায়, সেখানে পাখাটা হাওয়া নিজেরা খাবে বলে কিনেছিল, তার জন্যই অত কৃষাণুর নাম করে বলা তো দরকার নেই যে কৃষাণু ওইটুকুনি পাখার হাওয়া খাবে। আর যেখানে একটা মানুষের ফু দিলেই কারেন্ট চলে যায় যেখানে, সেখানে তো দরকার ওই পাখাটা, তার জন্যই পাখাটা কিনেছিল, এটা তো বড় কথা না। এবার আসি, আমি বলেছিলাম যে আগের বারে যে মানে গাড়ির যে ছবিটা দিয়েছিল, মানে নেম প্লেটে, নাম্বার প্লেটে, সেই নাম্বার প্লেটটা একটা মানে পুলিশের গাড়ি হয়ে পুলিশটা চলে মানে যাওয়া আসা করেছে বোটে, সেখানে তারা সে নাম্বার শো করে দিয়েছে। আবার গাড়িটা সেদিনকার এসছে, সেদিনকার গাড়িটা জাস্ট দেখিয়েছে, নাম্বার দেখেনি, না না দেখি নাম্বার না দেখি কি হবে, আগেই তো শো হয়ে গেছে, তো আগেই তো সব নাম্বার শো করে দিয়েছে, তাহলে এখন না দেখিয়ে লাভ কি হবে? সো সে এখন দেখাচ্ছে যে আমাদের এখন পুলিশের ফ্যামিলি একটু হাব ভাব দেখাচ্ছে, বাবার গাড়ি নিয়ে এসে ডিউটি করছে দেখাচ্ছে, বাবা পুলিশের গাড়ি চালায়, ভাই এখন পুলিশের, দাদা এখন পুলিশের গাড়ি চালাচ্ছে, একটু হাবভাব দেখাচ্ছে। ওর তো Content নেই, যেই আসবে যেগুলোই আসবে সেগুলোই ওর Content, মানে কি বলবো ছিন্ন ভিন্ন Content. এবার বলি, ও যে বললো ওয়ার্কআউট করেছে, ঘাম মুছলো, দেখালো যে 5টা থেকে ওয়ার্কআউট ছিল, এগুলো দেখালো। আমি বলি ছাদ তো ভিজে ছিল, বৃষ্টি পড়ছিল সেদিনকার, মানে টানা বৃষ্টিই পড়ছিল, তাহলে ওয়ার্কআউটটা কখন করলো বা কোথায় করলো? হতেই পারে ঘরে করতে পারে, কিন্তু আমাদের দেখায়নি যে ওয়ার্কআউটটা কখন করেছে বা কোথায় করেছে। নর্মালি ছাদে করে, কিন্তু হয়তো ঘরে করতে পারে, কারণ ছাদে তো বৃষ্টি পড়ছিল। এবার ওরা যে এতটাই নোংরা, আমি ঠাকুরের ফুল দিচ্ছে বাসি জামাতে, এটা দেখে তো আমি পুরো অবাক, I am অবাক। কালকেও ভিডিও দিল না, তো ওই ঝড়ে যেদিনকার ঝড় হয়েছে সেদিনকারই ভিডিওটা দিয়েছে। তো ওরা কোনোদিন শুধরাবার না, ওদেরকে যতই ইচ্ছা বলো, যাত্রাকে নিয়ে ভিডিও বানিয়ে যাবে, যা কোনো গাড়ি কিছু নাম্বার প্লেট কিছু মানবে না। আর মার তো রিলস, কাকিমা চুমু রিলসের ছিঁড়ি কি জাস্ট ভাবা যায় এরকমভাবে লিপসিং আগে চলে গেল, গান আগে চলে গেল। ও বাবা, ওকে গামলাকে বলি একটু মাকে রিলস বানানোটা শিখিয়ে দে, ভালো হয়, একটু ভালো হয়। তো তারপরেই কি করলো, রান্না বান্না করলো, ডিমের তরকারি ফরকারি করলো, করে দেখালো যে কোথায় মাছ তুলছে একটা কাকু, ওই ডোবাতে মাছ তুলছে নাকি, ওই ডোবার মাছ, ওই ডোবাটা তো মানে পুরো নোংরা জমে গেছে, নোংরা ভর্তি, কি না কি ফেলে ওর মধ্যে, জানি অন্য কোনো পুকুরে মনে হয় মাছ টাছ তুলছে, মাছ তুললো, একটু লাফালাফি করলো, তারপরে বাড়ি এলো, কারেন্ট চলে গেছে, টর্চ লাইট নিয়ে তো সারাক্ষণ মাঝখানে ভিডিওটা করে দিল। আর টর্চ লাইট কিনেছে, কিন্তু একটা ভালো, ওদের তো গ্রামে লাইট ফাইট চলে যায়, তো একটা ভালো লাইটে যে ব্যাটারি লাইটগুলো হয় না বড় বড়, ওগুলো তো কিনতে পারে, সেগুলোও কিনবে না, ওই টর্চ লাইট নিয়েই সারাক্ষণ চালিয়ে যাবে। মানে ওদের কোনো ইচ্ছাই নেই, মানে সংসার সংসারের মতন চলছে, ওরা ওদের মতন চলছে। মানে একটা মানুষের ব্যাটারি লাইটটা কেনে, সেটাও কেনেনি, টর্চ লাইট নিয়েই সারাক্ষণ ভিডিও করে গেল। মানে ওর ভিডিও করার ইচ্ছা নেই মেন কথা। তাহলে অনেক ইচ্ছা থাকলে অনেক কিছুই করা যেত। তারপরে কিছুক্ষণ দেখালো, খাটের ওপর বসে পড়লো, খাটের উপর ঝড় দেখালো, বৃষ্টি দেখালো, পাখাটাকে দেখতে পেয়েছি সবাই। তারপরে আর সেরকম কিছু হয়নি। ওদের ব্লগটা এরকমই ঝাঁতার মাতার ব্লগ। আর কি বলবো এই ব্লগের, মানে কিছু বলতে গেলে কিছুই আমারই কোনো কন্টেন্ট বেরোয় না, তো কি করে যে ওই কন্টেন্টগুলো বার করে করে দেখায় কি জানি। ওকে সবাই কমেন্টে যা ইচ্ছে বলো, তোমার যা ইচ্ছে বলো, ও কিছুই শুনবে না, ও ওর মতন করে যাবে ভিডিও। তো সন্দীপদার ব্লগটা আমার কালকে দেখা হয়নি, মানে এতটাই বিজি ছিলাম আমি কি মানে সন্দীপদার ব্লগ দেখা হয়নি। আমি গামলার ব্লগটা দেখছিলাম, ওর ব্লগটা নর্মালি ছোটো তো ওই জন্য ওর ব্লগটা দেখেছি। সন্দীপদার ব্লগটা একটু বড় হয়, অনেক কিছু দেখায়, তো তার জন্য দেখতে পারিনি। আমি গামলার ব্লগটা দেখেছি। নর্মালি দেখছিলাম যে কালকে শুনছিলাম যে ঝিমি মানে রিমি, আমি ঝিমি বলছি, রিমি ওদের বাড়ি শ্বশুরবাড়ি ছেড়ে চলে গেছে। মাসিরা অনেক চেষ্টা করলো মাসি, কিন্তু কিছু কিছু হলো না। এরকম ফালতু ফ্যামিলিতে সিরিয়াসলি মানে কি বলবো, ওরকম ছেলেকে ভালোবেসে ফেলেছে, এটাই হচ্ছে বড় পাপ করেছে রিমি, আর কিছু বলার নেই। যে এরকম শ্বশুরবাড়িকে ভালোবেসে ফেলেছে সেটা হচ্ছে রিমির দোষ, আর কিচ্ছু না। ভালোবাসা কোনোদিন একতরফা হয় না, এটা হচ্ছে সত্যি কথা। ভালোবাসা দুতরফা না থাকলে সে যতই তুমি যা ইচ্ছে করো কিচ্ছু করা যাবে না।
তো আর কিছু বলার নেই, আমি এখন 12টার সময় লাইভে যাব, অনেক চাপ। তো 5টার দিকে একটা ভিডিও আসবে, দেখি আজকে গামলা ভিডিও ছাড়ে কিনা, তার জন্যই, কারণ দেখতে হবে না, দুদিন ধরে মানে ভিডিওর কোনো ইচ্ছা নেই ছাড়া, দেখি ভিডিও আসে কিনা। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।